যখন আমি মনে করেন প্রস্রাব করার জন্য প্রস্তুতি নিতেছি, তখন আমার বাইরের দিকে যখন আমার চোখটা পড়ে, দেখি কি যে আমাদের বাড়িতে যে তেঁতুল গাছটা আছে, এই তেঁতুল গাছের মধ্যে এক ঠ্যাং, পাশের বাড়ির বাথরুমের উপরে এক ঠ্যাং, আর পশমগুলা মনে হয় কি এত বড় বড় হবে। আমার নাম মোহাম্মদ সুজন, আমি এই যে জুটের ব্যবসা করি। আমার বয়স যখন 8-9 বছর, আমাদের বাড়ির পরিবেশটা এমন ছিল আর কি, দেখলেই হন্টেড মনে হবে যে ভৌতিক একটা এরিয়া। আর আমাদের বাড়িটা ছিল আর কি সবার বাড়ির থেকে একদম পেছনে, অনেক বড় একটা তেঁতুল গাছ ছিল। তো আমরা সন্ধ্যার পরেই বেসিক্যালি বাড়ির থেকে কেউ বের হইতাম না। তা আমার আম্মা আমারে বলছে যে রাত্রে যদি তোমার শিশি ঠিসি লাগে তাহলে বেড়ার ঘর ছিল তো ওইখান দিয়ে আর কি শিশি করার অপশন দেখাই দিছে যে এইখান দিয়ে তুমি ইয়া করবা। তো পরে শিশি করার জন্য ওইখান দিয়ে প্রস্তুতি নিতেছি, কিন্তু আমাদের বাড়িতে যে তেঁতুল গাছটা ছিল, তেঁতুল গাছটা এত মোটা ছিল আমরা দুই হাত দিয়েও বের পাবো না। যখন আমি মনে করেন প্রস্রাব করার জন্য প্রস্তুতি নিতেছি, তখন আমার বাইরের দিকে যখন আমার চোখটা পড়ে, তখন আর কি রাতটা ছিল আপনার নিশি রাত আর কি, একদম পুরা নিস্তব্ধ, কিন্তু একদম জ্যোৎস্না রাত তো সবকিছু একদম পরিষ্কার দেখা যাইতেছে। দেখি কি যে আমাদের বাড়িতে যে তেঁতুল গাছটা আছে, এই তেঁতুল গাছের মধ্যে এক ঠ্যাং, পাশের বাড়ির বাথরুমের উপরে এক ঠ্যাং, আর পশমগুলা মনে হয় কি এত বড় বড় হবে। তখন রাত্র 3:30 3টা হবে। আমি তো রুমের থেকেই বের হইনি আর কি, আমাদের যে রুমটা, রুমের থেকে বাইরে সবকিছু দেখা যায়, বেড়ার ঘর তো সবকিছু দেখা যায় ফোটা ফোটা দিয়ে। আমি যে গ্রামটা থাকি, আমাদের এরিয়াটাকে সবাই ভূতের বাগ বলে। আমাদের গ্রামের নাম হচ্ছে দক্ষিণ পয়সার, বিক্রমপুরের একটা জায়গা। আমি তো ভূত এমনি বেসিক্যালি কখনো দেখিনি, কিন্তু এমনি শুনতাম যে এখানে প্রচুর পরিমাণ ভূত আছে। আর বাথরুম যেহেতু আশেপাশে সব জায়গায় বাথরুম, ওইখানে ভূত থাকারই কথা। আর তেঁতুল গাছ মানে তো ভূত। পরে আপনার ওইটা দেখার পরে আমি আমার আম্মুরে যেয়ে বললাম কি আম্মু এরকম এরকম, ভয় তো পাইছি আর কি, আমার শরীরের পশমগুলা সব খাড়ায় গেছে গা। আর আমার কাছে তো ভয় লাগার পরে যে আমার আম্মারে আমি যে বলতেছি যে আম্মা এরকম এরকম, আমার আম্মা আমারে শোয়া রাখছে। শোয়া রাখার পরে সকালে উঠছি, পরে আমার এমন জ্বর, আর মনে করেন টয়লেট, আমি তো তখন তো আর কি শুধু আমার চোখে ওইটাই বাজতেছিল। আমি কি দেখলাম, এত বড় বড় পশম হবে আর কি, শরীরের একদম কালা কুচকুচা, নখ তো মনে করেন এত বড় বড় আর কি। দেখার পরে আমি সকাল থেকে এত অসুস্থ, শুধু আমি দেখছি যে ঠ্যাং দুইটা চেগায়া এই হাতগুলা, মাথা তো দেখিনি, অনেক লম্বা। দেও তেঁতুল গাছটা ভাই অনেক বড়, আর এইরকম মোটা তেঁতুল গাছ আর কি, পাঁচতলা বিল্ডিং এর মতো উঁচু হবে। ওটা আমি বুঝতে পারছি যে শয়তান, কারণ আমাদের বাথরুমের পাশের বাথরুমে মনে করেন কেউ রাত্রে যেতে পারতো না, ওই বাথরুম গেট লাগায়া ভূত ওইটার ভিতরে নাচতো আর কি, যে ঘুঙ্গুর পরে যে নাচলে যেরকম আওয়াজ হয় না, এরকম বাথরুমের ভিতরে থেকে আওয়াজ হইতো। আর প্রতিনিয়তই রাত্রের বেলা কেউ বাথরুম ইউজ করতে পারতো না ভয়ে। উঠার পরে তো মনে করেন আমার এরকম জ্বর, যেরকম জ্বর ওইরকম পাতলা পায়খানা হইতেছিল। পরে আমার হাসপাতালে নিয়ে গেল, তারপরে ফকির ঠকির দিয়া ঝাড়াইছে।